কি আর বলবো তোমাদের, অনেক বড় বিপদ থেকে আজ রক্ষা পেলাম। ঈশ্বর আছে, ভগবান আছে, ভগবান না থাকলে আর আজকে হয়তো আমরা এত বড় বিপদ রক্ষা পেয়েছি।
মন টোনার একটু ভালো নেই, যাই হোক ভিডিওটি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Tuki'r Lifestyle vlog. তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। এই যে আমি ছেলেকে নিয়ে এখানে বসে রয়েছি, ছেলেকে স্কুলে দিতে যাবো বলে। তাহলে চলো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছ আমি তেলের মধ্যে এখানে বাদাম দিয়ে দিয়েছি। হ্যাঁ, রোজকে আর ওই ডাল ভাত খেতে ইচ্ছা করছে না সকালবেলা।
Find the real,
আর বাঙালি তো ডাল ভাতেই সবসময় মন চায়, কিন্তু আজকে খাবো আমি একটি অন্য খাবার।
find the real me. So let's go. Seize the feeling,
তাই দাদাভাই আমাকে বললাম যে চলো আজকে আমরা একটু অন্য কিছু খাই, ভাত খেতে ভালো লাগছে না।
'cause you know it's time for the meaning.
চলো তাহলে কী করি ভাবতে ভাবতে ভাবলাম চিড়ের পোলাও করি।
Now we show we're coming to win it.
আজকে ভাজা হয়ে গেছে, সকালের খাবারে চিড়ের পোলাও।
বাদামগুলো সব তুলে নেব।
চলো এখানে আমি বাদাম সাদা তেল বসিয়ে বাদামগুলো এখানে একটু ভেজে নিচ্ছি।
তেলের মধ্যে আলু কারি পাতা চলো
এরকম কোনো উপকরণ নেই অবশ্য, ঘরে থাকা কিছু একটু সিম্পল উপকরণ দিয়ে নেবো।
যেহেতু আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, বলতে পারবো ইচ্ছা করলো ওই জন্য বানাচ্ছি।
কেমন হবে বলতে পারবো না। আমি বাদামগুলো বসিয়ে দিয়েছি, আমি বাদামগুলো ভেজে তুলে নেব।
বাদামগুলো আমি আগেই একটা
এই যে আমি একটা মৌরি আর দুটো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো ফোড়নে।
কারি পাতাগুলো ভেজে তুলে নেব।
তারপরে আমি হালকা অল্প একটু হাফ বয়েল আলু সিদ্ধ করে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি এখানে আগে থেকেই চিড়েগুলো ভেজে এই ভিজিয়ে সরি ভিজিয়ে তুলে রেখেছি। একটু হালকা শুকিয়ে নেব চিড়েগুলো। এই যে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে চিড়েটা দিয়ে দেবো। তাহলে চলো তোমরা দেখতে থাকো লাস্ট পজিশানে কেমন হয়। এই দেখো বাদাম আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই আগে থেকে ভিজিয়ে রাখা চিড়েগুলো এর মধ্যে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। সামান্য একটু হলুদ দেব আর একটু চিনি অ্যাড করব। তারপরে এটা বেশ ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেলে আমি এর মধ্যে একে একে অনেকক্ষণ ধরে নাড়তে হবে এটা বেশ একটু।
Find the real, find the real me. So let's go.
আর তার নামানোর আগে আমি এর মধ্যে বাদাম আর কারি পাতাগুলো দিয়ে দেব।
Seize the feeling, 'cause you know
চলো তাহলে দেখতে থাকো।
it's time for the meaning.
এই যে আমি এখানে একটু লবণ একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দেবো কয়েক দানা চিনি।
Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. It's me,
এই দেখো চিড়েটা ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে কারি পাতা আর বাদামগুলো এবার দিয়ে দিলাম। অনেকটাই ঝরঝরে ভাব চলে এসেছে চিড়েটা। এই দেখো আমি তো ওটাই টেনশন করছিলাম যে ফার্স্ট টাইম বানাচ্ছি, আবার একটু পাক না লেগে যায়। তা ভাবলাম না পাক লাগেনি, এই যে ভালোই ঝরঝরে ভাব চলে এসেছে। এইভাবে করলে ঝরঝরে হবে। হ্যাঁ, চিড়েটা দোকানে এখন অনেক রকম চিড়ে উঠেছে, চিড়েটা একটু ভালো দেখে কিনলে চিড়েটা বেশি ভিজবেও না, বেশি পাকও লাগবে না। এই দেখো আমার কমপ্লিট চিড়ের পোলাও। এই দেখো বন্ধুরা, আমার এখানে চিড়ের পোলাও কমপ্লিট। এই দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি অনেকটা ভয়ে ভয়ে বানিয়েছি। হ্যাঁ, আর আমি যেহেতু এটা আজকে নিরামিষভাবে করেছি, ওর জন্য আমি এখানে পেঁয়াজ অ্যাড করিনি। অনেকে এর মধ্যে পেঁয়াজও দেয় আর অনেক রকম সবজিও দেয়। ওই যে বললাম হঠাৎ করেই বানিয়েছি, ওই জন্য আমি এতে কোনো কিছু দিতে পারিনি। সিম্পল শুধু আলু বাদাম আর কারি পাতা দিয়েই করেছি নিরামিষভাবে। তোমরা এটা পেঁয়াজও দিতে পারো।
এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে এরা নতুন সদস্য, অনেকদিন আগেই এসেছে, তোমাদের সঙ্গে তো দেখানো হয়নি বা বলা হয়নি। ওরা আগে ছোট্ট এই ঘরটার মধ্যে থাকতো, তাই ওদেরকে এখন এই ঘরটা বানিয়ে দেওয়া হয়েছে। এই যে নেট দিয়ে পুরোটা ঘিরে দেওয়া হয়েছে। ওরা এখন এখানে খেলা করছে। ওরা ওইটুকু জায়গার মধ্যে এই যে তিনজন থাকতো, ওদের খুব কষ্ট হয়ে যেত, তাই ওদেরকে এখন এই ঘরটা করে দেয়া হয়েছে। এখন এর মধ্যে এরা কি সুন্দর খেলা করছে, এই দেখো।
চলো, সকালে তো চিড়ের পোলাও খেয়েছিলাম। হ্যাঁ, তোমাদের দাদাভাই বললো খুব সুন্দর হয়েছে। তা দুপুরে তো রান্না করতে হবে, ওই জন্যে দুপুরে রান্না করতে চলে এসেছি। আর আজকে দুপুরে আমি রান্না করছিলাম, যেহেতু আমাদের নিরামিষ, তা আমি এখানে ডাঁটি কচু রান্না করছিলাম। আর আমার হাতে তো দেখলে তোমরা আম পাতা। তা চলো তোমাদেরকে একটা ছোট্ট টিপস দিই। আজকে আমি ডাঁটি কচুর মধ্যে আম পাতাগুলো দিয়ে সিদ্ধ করেছিলাম। যেহেতু ডাঁটি কচু, ওর জন্যে আমি মানে ওটা গাল লাগবে কি আগের থেকে তো বোঝা যায় না, তাই একটু আম পাতা দিয়ে সিদ্ধ করলে ভালো হয়। তাহলে চলো রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমি এখানে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়েছি মৌরি, আর দিলাম আমি কাঁচা লঙ্কা। তাহলে চলো ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কচুটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ওটা একটু জল চিপে আমি এবার কড়াইয়ে দিয়ে দেব।
হ্যাঁ, আজকে এই ডান্টি এই ডাঁটি কচুটা আমি রান্না করব নিরামিষ।
যেহেতু সিদ্ধ করেছি একটু জল, আর কচু একটু জল জাতীয় জিনিস, ওই জন্য অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে।
এবার নিরামিষ কী করলে ভালো হয় বলো তো? এটা আমি আজকে রান্না করব নারকেল কোড়া দিয়ে।
এই যে ভালো করে চেপে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তাই আমি এর মধ্যে এই যে এখানে একটু আদা আর মৌরি বাটা দিয়েছি, আর এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার এর মধ্যে আমি ভালো করে একটু লবণ পরিমাণ মতো আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব।
কষাতে কষাতে যখন শুকনো শুকনো ভাব হয়ে যাবে, তারপরে আমি এটা আজকে নারকেল দিয়ে রান্না করব।
আর হ্যাঁ, আজকের আমি মানকচুর এই ডা মানকচু না সরি।
ওর জন্যে আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম রান্নাটা। তোমরা কে কে নারকেল দিয়ে এই ডাঁটি কচু খেয়েছো আমাকে কমেন্ট করে বলবে। আর আজকে আমার এই রেসিপিটাও তোমরা এরকমভাবে রান্না করবে, বেশ ভালো লাগবে। দেখো ভালো করে নাড়াচাড়া করে কষাতে কষাতে আমার নারকেল দেওয়ার টাইম হয়ে গেছে। এই যে আমি নারকেল দিয়ে দিলাম। এবার নারকেল দিয়েও আর একটু ভালো করে নাড়াচাড়া করব। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে শুকনো শুকনো হয়ে যাবে, সামান্য একটু এতে চিনি দিতে হবে। এই যে আমার রান্না কমপ্লিট। এবার আমি তুলে নেব প্লেটে।
এই দেখো বন্ধুরা, আমার সব রান্না বান্না হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে। তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, এখানে সব কমপ্লিট হয়ে গেছে আমার। এবার আমি যাবো স্নান করতে। গরমের মধ্যে রান্না করতে এসে দেখো কি অবস্থা হয়েছে, চোখ মুখের অবস্থা খুব খারাপ। তাহলে চলো আমি স্নান করে আসি, স্নান করে আসি তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। এই দেখো বন্ধুরা, আমি এখানে স্নান করে পুজো করে চলে এসেছি। আর চলে পুজো করতে করতে দেখি সায়ন স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর সায়নের আজকে ছিল ক্লে কম্পিটিশান, তা ও আজকে একটা সিনারি এঁকেছে জলের মধ্যে। তাহলে দেখো তোমরা সিনারিটা কেমন লাগছে কমেন্ট করে বলবে। এই দেখো সায়ন এই সিনারিটা এঁকেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। এই যে বাচ্চা মানুষ তো, যেটুকু করেছে মনে হচ্ছে বেশ ভালোই সুন্দর হয়েছে, একা একা হাতে করেছে। এই যে ঠিক আছে, তোমরা তো দেখলে। তাহলে চলো ওকে আমি ড্রেসপত্র ছাড়িয়ে স্নান টান করে নিই, খাইয়ে দিই ওকে, ওকে খাইয়ে আমি খাবো। তোমাদের দাদা ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে আগেই বললাম। তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে।
যে তোমরা তো দেখলে সায়নকে খাইয়ে আমরা একটু ঘুমিয়েছিলাম, মা ছেলে ঘুমের থেকে উঠে সায়নকে পড়তে দিয়ে আসার পরে এই যে আমাদের পাগলির মজা দেখো, মা আমি আইসক্রিম খাবো, রাস্তার সামনে এসেছিলাম, তা যাচ্ছিলো কুলপি মালাই, এই যে কুলপি কিনে দিয়েছি, খাচ্ছে আর নাচ করছে। তাহলে এই দেখো আইসক্রিম খেতে এত ভালোবাসে যে আইসক্রিম পেয়ে খুব খুশি, তাই নাচ শুরু করেছে। দেখো বন্ধুরা, এই যে দেখছো তো জানলা দিয়ে এখানে তোমাদের দাদা ভাই সন্ধেবেলা মানে রাত্রির দোকান বন্ধ করতে গিয়ে জানলার কপারটা যে টান দিতে গেছে বেঁধে যাচ্ছিলো। এবার বেঁধে যাওয়ার পরে ও কী করেছে, বারবার টানছে বা বেঁধে যাচ্ছে। এবার হাত দিয়ে ছাড়াতে গিয়ে দেখে ওখানে সাপ। আজকে যে কত বড় একটা বিপদ হয়ে যেতে পারতো তা সে কি আর বলবো তোমাদেরকে। যাই হোক, ভগবানের অশেষ কৃপা যে তোমাদের দাদা ভাইয়ের কিছু হয়নি, আর হলে যে কি বিপদ হতো সেটা আর মানে কল্পনা করা যাচ্ছে না। এই যে এটাকে সবাই বলছে চন্দ্রবোড়া সাপ, এই যে দেখছো ভীষণ বিষাক্ত একটা সাপ। তার পা আমাদের সামনের দোকানের একটা ছেলে ওকে দিয়ে ডেকে নিয়ে এসে মারা হলো, মেরে এটা পুড়িয়ে ফেলা হয়েছে। তা যাই হোক, এই দেখো অনেক বাচ্চা বেঁচে গেছে তোমাদের দাদা ভাই আজকে।
কি আর বলবো তোমাদের, অনেক বড় বিপদ থেকে আজ রক্ষা পেলাম। ঈশ্বর আছে, ভগবান আছে, ভগবান না থাকলে আর আজকে হয়তো আমরা এত বড় বিপদ থেকে উদ্ধার হতে পারলাম না। তা অনেক বড় বিপদ হয়ে যেতে পারতো।
তাহলে চলো, আর মন মেজাজ ভালো না, কোনো কিছু আর ভিডিও করতে পারিনি, অনেক বড় বিপদ থেকে উঠলাম।
কপালটাও ভালো, ভাগ্যটা ভালো যে রক্ষা পেয়েছি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Good night.